প্রচণ্ড বেশি মন খারাপ। আর I hope আপনারা আমার আগের ভিডিও দেখছইন কেনে মন খারাপ। তো যাই হোক, আমি ভিডিওর লাস্টে কইমু, সো অবশ্যই লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখা লাগবো, কিতার লাগি আমার অত বেশি মন খারাপ আর আমি কেনে সব কাপড় টাপড় গুছাইরাম। তো কিতা খবর, সবাই বালা আছইন নি? আমি তো বালা আছি, লিটল বিট মন খারাপ একটু একটু। সো যাই হোক, কিছু করার নাই। আমার মন তো মাঝে মাঝে খারাপ হয়, আবার মাঝে মাঝে বালা হয়। সো একটা কথা আছে নানি, মানুষ কোনোদিনই কোনো জায়গাতেই হ্যাপি থাকে না। আজকে একটা স্ট্যাটাস দেখলাম ফেসবুকও, তো মানুষ আসলে হ্যাপি না কোনো জায়গাতেই। তো আমি যখন ডাইনে থাকি তখন মনে হয় বামের প্লেসটা আমার লাগি খুব ভালা, আর যখন বামে থাকি তখন মনে হয় ডাইনের প্লেসটা আমার লাগি খুব ভালা। তো জানি না একটা আমার দোষ না সবারই দোষ, আমার তো একটু বেশি দোষ থাকে, সেটা আমি জানি সবার কাছেই। যাই হোক, তো গুছগাছ শুরু করলাম, প্যাকিং শুরু অর একটা বাদে একটা। ইয়া মাবুদ, কিতা কইতাম, আমি অত কাপড় কিনছি আর আমি অত কাপড় বালা পাই। কিছু কাপড় তো আমি বাংলাদেশ থাকি লইয়া আইছলাম থুড়াথুড়ি, আর কিছু আইয়া ওখানেও কিনা হইছে। যাই হোক, আর এই যে ফুয়া, এগুরে কইছলাম আমারে একটু হেল্প করার লাগি, এগুই আমারে কিতা হেল্প করতো, ও মাই গড, তার ঢং দেখা তো আমি নিজেও হেরান হয়ে গেছি। আমি 90% কাম করছি, হে জাস্ট 10% কামও করছে না। অত ফাঁকিবাজ একটা ফুয়া, কিতা কইতাম। ফুয়া হিসাবে এমনি মোটামুটি বালা আছে, বাট যে ফাঁকি মারে কামো, এটা জাস্ট কওয়ার বাইরে। তো যাই হোক, আমি ভাবলাম যে একলা একলা আমার ব্যাগ গুছাইতে একটুও ভালা লাগতো না, মন খারাপ লাগবো বেশি, ওটার লাগি তারে কইলাম যে আমারে থোড়া হেল্প করো। যে যাত হেল্প করছে, একটা নাই বা কইলাম, কিছু হওয়ার নাই, একটু বাদে বাদে দাঁড়াইয়া থাকে। যাই হোক, গুছানি তো শেষই হয় না, শেষই হয় না, শেষই হয় না। আমি তো বুঝছেই পাইরাম না যে এই থুড়া দিনে অত কাপড় কিলা হইল আর অতটা কিলা হইল, এটা জাস্ট কওয়ার বাইরে নানি। তো মন প্রচণ্ড বেশি খারাপ। অখনো আমার প্যাকিং চলের, কিছু করার নাই, অখনো কিছু গুছাইছি না ঠিকঠাক মতো সুন্দর করিয়া। সো সবটা গুছাইয়া আপনারার লগে আবার আমি নেক্সট একটা ভিডিও আপলোড করমু। তো কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি গুছানি হইছে, বহুতটা গুছানি হইছে না, অখনো সুন্দর করি সাজানি হইছে না। তো সবটা গুছাইয়া সুন্দর করি সাজাইয়া অবশ্যই আপনারার লগে আবার আমি নেক্সট একটা ভিডিও শেয়ার করমু, কিতার লাগি অত কাপড় আমি গুছাইলাম, কিতার লাগি না। সো গেস করুকা আপনারা আমি কিতার লাগি কাপড় গুছাইরাম। যে যে হাছা হাছা গেস করতে পারবা, তো আমি নেক্সট ভিডিওত আপনারার কমেন্ট লইয়া ভিডিও বানাইমু। আমি অনেকদিন থাকি ভাবরাম, যারা যারা আমারে বালা কমেন্ট করইন, সবর কমেন্ট লইয়া একদিন একটা ভিডিও বানাইতাম। কিন্তু দুঃখের বিষয়, আমি অতখান বিজি থাকি যে আমার নানি ভিডিও এডিট করা, বাদে আপনারার লগে আবার ভিডিও শেয়ার করা, বিশ্বাস করইন, আহাম, মানে এটা আমার লাগি যে টাফ অই যায়। আর আমি যে আইলসাকুর ফুড়ি, কিতা কইতাম, আমি মনে করি আমি আইলসাকুর, বাট আমার আশেপাশের মানুষ মনে করে যে আমি অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, বাট অ্যাকচুয়ালি অতটাও অ্যাক্টিভ না। যাই হোক, কোনো কোনো জায়গা থাকলে আসলে ও জায়গার মায়া অই যায়, আর লং টাইম থাকি আমি অনো, তো ও জায়গা ছাড়িয়া যাইরাম গি, তো যে বাজে লাগের, মন খারাপ লাগের, সবরে মিস করমু। কিন্তু আবার একটা ভাবিয়াও ভালা লাগের যে আমার আবার কিছু আপন মানুষের লগে দেখা অইব, তারার লগে টাইম পাস অইব, তারার লগে আড্ডা দিতে পারমু, ঘুরতে পারমু, খাইতে পারমু। এটা ভাবিয়া আবার আমি ভাবলাম যে না, it's okay. আবার কোনো সময় কোনো লাখান যদি তকদিরও থাকে, দেন আমি আবার আইমু। তো যাই হোক, আমি কাপড় ট্রাই করতে করতে, মানে কাপড় গুছাইতে গুছাইতে দেখলাম যে একটা কাপড় সুন্দর long black colour shirt, একটা নানি আমি অখন পর্যন্ত ফিনছিও না। ও মাই গড, আমি কত কাপড় যে আনছি আর কত কাপড় যে ফিনছি না, ওটা যদি আপনারারে আমি বুঝাইতে পারতাম, তাইলে বুঝলাতে। তো আমি নর্মালি, অনেক মানুষ অনেকটার লাগি পাগল থাকে, আমি নানি কাপড়র লাগি যে পাগল। আমি চিন্তা করি খালি আমি কিলাখান নতুন নতুন কাপড় ফিনতাম, সুন্দর সুন্দর কাপড় ফিনতাম, যে কাপড় আইব ও কাপড় ফিনতাম। আমি আসলে কাপড় যে পছন্দ, এই ইয়েলো কালার যে একটা নানি, ওটাও আমি আজ পর্যন্ত ফিনছি না। আমি চিন্তা করলাম যখন আমি কাপড় বাইছ করলাম, ইয়া মাবুদ, কত কাপড় আছে আমি এখনো ফিনছি না। তো বাংলাদেশ থাকি আওয়ার আগে আমি বহুত কাপড় নানি ওলা দিয়া আইছি মানুষটারে, কিতা কইতাম, প্রচুর কাপড় দিয়া আইছি। তো আবার বহুত কাপড় আছে যেগুলা আইয়া আবার আমি অনো কিনছি। তো আমি বেসিক্যালি বাংলাদেশো থাকতে যেলা কাপড় ফিনতাম সিলেট, same quite similar type কাপড়ও ফিন্দি। জাস্ট এখানো যেহেতু আমি আইয়া ঠান্ডা পাইছি, তো ঠান্ডার কাপড় জাস্ট কিছু কিছু ঠান্ডার কাপড় আমি লইয়াও আইছি, আমি ওটাও ফিনরাম। আর আমি অইলো গিয়া যেহেতু এখন সামার চলের, তো সামারের লাগি আমি যেটা কাপড় বাংলাদেশো ফিনতাম আমি ওটাও ফিনরাম। তো কিছু কিছু মানুষ আছইন যারা আমারে নতুন নতুন দেখইন আর নতুন নতুন ফলো করইন, তারা ভাবইন, তারা অ্যাকচুয়ালি ভাবইন আমি ই দেশো আইয়া লন্ডন আওয়া বাদে আমি ওলা কাপড় ফিন্দি। অ্যাকচুয়ালি ইলা কিছু না। আপনারা আমার আদার্স যেটা আছে সোশ্যাল মিডিয়া, ওটাত গিয়া চেক করবা আমার দেখবা যে আমি ও কাপড়ও ফিনরাম, আগে যেটা ফিনতাম ওটাও ফিন্দি, বুঝছইন নি? আমার মধ্যে এক্সট্রা কোনো কিছু চেঞ্জ হইছে না, আর চেঞ্জ হওয়ার কথাও না কিংবা হইতো না। যাই হোক, ব্যাগ গুছাইরাম, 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 ব্যাগ গুছাইতে গুছাইতে নানি ব্যাগ আর শেষ হন না। কি যে অবস্থা! কাপড় গুছাইতে গুছাইতে নানি চাইর লাগেজ হই গেছে। তো কাপড় গুছানি যে বিরক্তিকর আমার কাছে লাগে, অত কাপড় একসাথে। কারণ আমি নর্মালি যেটা ফিন্দি, একদিন ফিন্দি ফিন্দি আবার লগে লগে আইয়া এটা কত সময় বাতাসও কিংবা রইদো রাখিয়া কত সময় হুকাই হুকাইয়া দেন আমি আবার ওগু ড্রয়ারও ওয়ার্ড্রোবও আবার ঢুকাইয়া রাখিলাই। নর্মালি আমি ওলা করি, বেশি কাম কিংবা বেশি কাপড় অই গেলে নানি আমার কাছে হেডেক লাগে। বেশি কাম আমি একলগে করতাম পারি না। আমি মনে করি যে ও ইগুই তো আমারে হেডেক দের। তো বেশি কাপড় একলগে বাইজ করতে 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 নানি আমার কোমর বেদনা অই গেছে। কিতা কইতাম আপনারার লগে। আচ্ছা, যাই হোক, আমি মনে হয় খুব বেশি বকবক করিলিরাম নানি, আসলে ইলা কিছু না। ভিডিওটা দেখরাম আর খালি ভাবরাম যে অত কাপড় আমি কিলা একদিনর মাঝে সবটা আমি ঠিক করতাম, বাদে আবার আমি সেম কাপড়গুলা গিয়া আবার ওয়ার্ড্রোবও ঢুকাইতাম। ও মাই গড, কতখান হেডেক আপনে চিন্তা কররানি। ইটা জাস্ট কওয়ার বাইরে আমার কাছে লাগে। তার বাদেও নানি আমি মনে করি যেহেতু আমি খুব বেশি কাপড় লাভার, আমি জানি না আমার মতো কে কে আছইন, বহুত বহুত আছইন আমি জানি। তো জাস্ট তারা অফকোর্স ইটা বালা পাইন। আর আমি সবসময় নানি আমার নিজের কাম নিজে করতাম যে বেশি বালা পাই, আর সবসময় একটা করিও আমি। হুট করিয়া আমি কেনে অত কাপড় টামাইরাম, তো সবার মনে অয় ও কোয়েশ্চন, কিতার লাগি সব লাগেজ আমি গুছাইরাম, কাপড় টামাইরাম। অলরেডি আমি একটা শর্ট ভিডিও আপনারার লগে শেয়ার করছি। সো আমি তো কইলাম আমি কিতার লাগি অত কাপড় গুছাইরাম। অফকোর্স আপনারা আমার কমেন্ট বক্সও কমেন্ট করইন। অখন পর্যন্ত কেউ নানি সঠিক আনসার কিতা অকটা দিতা পারছইন না। তো যাই হোক, যে সঠিক আনসার দিতা পারবা নানি, আমি তার ফেসবুক আইডি লইয়া কমেন্ট মানে রিপ্লাই ভিডিও বানাইমু, আর একটা অবশ্যই আমি আমার ফেসবুকও শেয়ার করমু। তো কমেন্ট করতে কিন্তু অফকোর্স ভুলবা না আপনারা। তো যাই হোক, মানে অগুছালো কাপড়, গুছালো কাপড়, একটারে আমি অগুছালো বানাইছি, বানাইয়া আবার একটারে আমি গুছালো করলাম। সো কিতা কইতাম, ও মাই গড, এটা রিয়েলি একটা হেডেকফুল একটা জিনিস আছিল, কিন্তু কিচ্ছু করার নাই, যেহেতু আমি হেডেক লইলিছি, আর যেহেতু আমি হেডেক লইতে প্রচণ্ড বেশি বালা পাই, তো হেডেক তো লওয়াই লাগবো। দেখউক্কা আমার কি পরিমাণ ধৈর্য যে আমি অত কাপড় বাইজ কররাম, একটা তো একটা ধৈর্য অবশ্যই। আর অখন যে আপনারার লগে ভিডিও শেয়ার কররাম, তো অত মাথা বেদনা করের, তার বাদেও নানি আমি ভিডিও এডিট কররাম আপনারার লগে আমার লাইফের কিছু কিছু অংশ শেয়ার করার লাগি। আর লাগেজগুলা অতখান ভারী অইছে, কিতা কইতাম, আমি লাইক তুলতা পাররাম না। তো লাগেজ গুছানি বাদে নানি আমার মনে অইছে, ও মাই গড, আমার তো জুতা রইছে, সো জুতা তো প্যাক করা লাগবো। ভাবলাম জুতা বাদে প্যাক করমু, তো আগে নানি আমি আমার কিছু কসমেটিক্স, ইম্পর্টেন্ট জিনিস, এগুলা আগে প্যাক করিলাই। তো তার বাদে আমি ভাবলাম যে কসমেটিক্স ডাইরেক্ট যদি খালি লাগেজো ঢুকাইলাই, দেন তো এগুন ভাঙ্গি যেতে পারে কিংবা কোনো একটা ঝামেলা অইতে পারে। ওটার লাগি ফার্স্টে আমি আমার কিছু কাপড় দুইও সাইডে বিছাইয়া দিলাইছি। দেন আমি আমার কিছু কসমেটিক্স আমি ব্যাগো লই লিছি, যেগুলা আমার খুবই বেশি ইম্পর্টেন্ট, আমি অলওয়েজ ইউজ করি, কিংবা অইলো গিয়া মানে কিতা কইতাম, যেগুলা ছাড়া আমার অয় না, অ্যাকচুয়ালি খুব ইম্পর্টেন্ট ওগুলা আর কি। তো যাই হোক, আমি ও ফুয়ারে কইলাম যে আমারে কিনু হেল্প তো আর করায়ও না রে বাবা, তো এক কাম করো, আমার কসমেটিক্স ওগুন আমার আতো দেও, এটলিস্ট আমি ওগুন ঢুকাই, ই কামটা তো এটলিস্ট করো। এট লাস্ট হে রাজি অইছে। ওরে বাবা রে বাবা, আমার লাইফো আমি বহুত কামচুরা মানুষ দেখছি, কিন্তু তার লাখান কামচুরা মানুষ বহুত কমও দেখছি। তো কিতা আর কইতাম, কিছু তো কওয়ার নাই। যাই হোক, বহুতটা প্যাকিং, প্যাকিং, প্যাকিং চলের। আমিও আসলে শেয়ার করতে করতে আর কিতা শেয়ার করতাম। তার বাদে আমার মনে অইছে যে আমার মোস্ট ইম্পর্টেন্ট থিং অইলো গিয়া হোয়াইট আর water colour nail polish. So যেটা আমি আমার আঙ্গুলো সব সময় ইউজ করি, একটা আমার লাইফো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর অইলো গিয়া নেল কাটার। আমার ম্যাক্সিমাম টাইম আতের নখ লম্বা থাকে, হোয়াইট কালার আর ওয়াটার কালারের পেইন্ট থাকে, এটার লাগি আমি সব সময় ওয়াটার কালার আর white colour nail polish ছাড়া আমার মোটেও, মোটেও, মোটেও চলে না, কইলেও অ্যাকচুয়ালি অয় আর কি। যাই হোক, সবতার বাদে দোয়া করবা আমার লাগি আপনারা সবাই। আর প্যাকিং টেকিং কিতার লাগি করলাম, তো আমার কমেন্ট বক্সো অফকোর্স জানাইবা। আর কমেন্ট বক্সো জানাইন আমারে, দেন আমি আপনারারে লইয়া রিপ্লাই ভিডিও বানাইমু। তো এই পর্যন্ত রিপ্লাই ভিডিওর লাগি অপেক্ষা করউক্কা। দেন বালা থাকইন সবাই। আর আমার অবশ্যই নতুন ইউটিউব চ্যানেল ওগুত সাবস্ক্রাইব করবা, ভুলবা না কিন্তু। দেন আমি আমার কসমেটিক্স সবগুলা ঢুকানি বাদে কিতা করলাম, একটা জ্যাকেট দিয়া নানি ওগুরে সুন্দর করিয়া আবার নানি আমি একটা প্রোটেকশন দিলাইছি, because of আতকা যদি আমার জিনিসগুন ভাঙ্গি যায়, তো দেন তো আমার যে বাদ লাগবো ওটার লাগি। অনেক কিচ্ছু লইছি। সো কার কার কিতা কিতা লাগবো না লাগবো আমার কমেন্ট বক্সও কমেন্ট করইন, বুঝছইন নি? আর আপনার বাসার অ্যাড্রেসও পৌঁছাইয়া যাইব গিয়া আমার কমেন্ট বক্সও কমেন্ট করলেই।